নবম শ্রেণী, দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য একটি ভাব-সম্প্রসারণ। ভাব সম্প্রসারণটি হল জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। এই ভাব সম্প্রসারণটি নবম দশম শ্রেণী ছাড়াও অন্যান্য শ্রেণীতেও ব্যবহার করা যাবে। প্রথমেই ভাব সম্প্রসারণটির মূল ভাব, কর্মের দ্বারাই মানুষ পৃথিবীর বুকে সম্মান ও প্রতিষ্ঠা পায়। কোনো মানুষের জন্ম যে বংশেই হোক না কেন, কাজই তার পরিচয় নির্ধারণ করে। এটুকু হলো ভাব সম্প্রসারণটির মূল ভাব। এখন আমরা মূল ভাব সম্প্রসারণটি শিখব। প্রকৃতির স্বাভাবিক নিয়ম অনুযায়ী মানুষকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়। তখন পিছনে পড়ে থাকে তার ভালো মন্দ সব ধরনের কাজ। কাজ ভালো হলে বহুকাল যাবৎ মানুষ তা মনে রাখে, আর কাজ খারাপ হলে যুগ যুগ ধরে সকলে তার নিন্দা করে। বংশমর্যাদার উপরে এই সব সুনাম বা দুর্নাম নির্ভর করে না। বংশে কেউ একজন সুনাম করলে সেই বংশের মর্যাদা বাড়ে, তবে তার অর্থ এই নয় যে এই মর্যাদা চিরস্থায়ী। কেননা একই বংশে কোনো কুলাঙ্গার জন্ম নিলে সেই মর্যাদা ভূলুণ্ঠিত হতে পারে। আবার অনেকে খুব সাধারণ পরিবারে জন্ম নিয়েও নিজ নিজ কৃতিত্বের জন্য পৃথিবীতে অমর হয়ে আছেন। উদাহরণ হিসাবে বলা যায়, রোকেয়া সাখাওয়াত হোসেন জমিদার পরিবারে জন্মগ্রহণ করেছেন। আবার কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছেন দরিদ্র পরিবারে। এ দুজন ব্যক্তি বংশ পরিচয় নয়, বরং কর্ম দ্বারা মানুষের কাছে পরিচিত হয়েছেন। মানুষের পরিচয় কখনোই তার বংশ বা পরিবারের মর্যাদা অমর্যাদার উপর নির্ভর করে না, নির্ভর করে তার নিজ নিজ কর্ম ও স্বীকৃতির উপর। বিজ্ঞান, সাহিত্য, শিল্প, মানব সেবা, পছন্দসই যে কোনো ক্ষেত্রে মানুষ নিজেকে উৎসর্গ করে অমর হতে পারে। এখন আমরা এই ভাব সম্প্রসারণটির ব্যাখ্যা শিখব। আমরা যদি ভাব সম্প্রসারণটির ব্যাখ্যা শিখি তাহলে এই ভাব সম্প্রসারণটি আমাদের জন্য বোঝা সহজ হবে এবং দীর্ঘকাল যাবৎ ভাব সম্প্রসারণটি আমাদের মনে থাকবে। ভাব সম্প্রসারণটির প্রথমেই বলা হয়েছে, কর্মের দ্বারাই মানুষ পৃথিবীর বুকে সম্মান ও প্রতিষ্ঠা পায়। কোনো মানুষের জন্ম যে বংশেই হোক না কেন, কাজই তার পরিচয় নির্ধারণ করে। খুব সুন্দর একটি কথা, মানুষ কর্ম বা কাজের দ্বারা পৃথিবীর বুকে সম্মান ও প্রতিষ্ঠা পায়। সম্মান ও প্রতিষ্ঠার জন্য মানুষের বংশমর্যাদার কোনো প্রয়োজন নেই। কোনো মানুষের জন্ম যে বংশেই হোক না কেন, কাজই তার পরিচয় নির্ধারণ করে। তারপর বলা হয়েছে, প্রকৃতির স্বাভাবিক নিয়ম অনুযায়ী মানুষকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়। তখন পেছনে পড়ে থাকে তার ভালো মন্দ সব ধরনের কাজ। কাজ ভালো হলে বহুকাল যাবৎ মানুষ তা মনে রাখে, আবার কাজ খারাপ হলে যুগ যুগ ধরে সকলে তার নিন্দা করে।
দেখো, প্রকৃতির একটি স্বাভাবিক নিয়ম, জন্মগ্রহণ করলে মৃত্যুর কোলে ঢলে পড়তেই হবে, মৃত্যু থেকে কারও রেহাই নেই। একজন মানুষ যখন মৃত্যুবরণ করে তখন পৃথিবীতে থাকে শুধু তার কর্ম বা কাজ। এই কর্ম বা কাজ চিরকাল জীবিত থাকে, কিন্তু মানুষের দেহ মৃত্যুবরণ করে। মানুষ যখন মৃত্যুবরণ করে তার পিছনে পড়ে থাকে ভালো মন্দ সব ধরনের কাজ। কোনো মানুষ মারা গেল, তার কাজ যদি ভালো হয় বহুকাল যাবৎ তা মনে রাখে। মানুষ বলে লোকটা ভালো ছিল, লোকটা অনেক ভালো ভালো কাজ করেছে। আর যদি তার কর্ম খারাপ হয় তাহলে মানুষ যুগ যুগ ধরে তার নিন্দা করে। মৃত্যুর পর সকলে বলে লোকটা খারাপ ছিল, তখন সকলে তার নিন্দা করে। অনেকের ধারণা থাকতে পারে বংশমর্যাদার উপরে এইসব সুনাম বা দুর্নাম নির্ভর করে, কিন্তু না, বংশমর্যাদার উপরে এই সুনাম বা দুর্নাম নির্ভর করে না। ব্যক্তির সুনাম এবং দুর্নাম কখনোই বংশমর্যাদার উপর নির্ভর করে না। দেখো, কোনো বংশে যদি কেউ সুনাম করে তাহলে সেই বংশের মর্যাদা বাড়ে। আবার একই বংশে যদি কেউ খারাপ কাজ করে বা বদনাম করে তখন সেই বংশমর্যাদা ভুলুণ্ঠিত হয়ে যায়। কিন্তু ব্যক্তির নিজের যে কাজ, নিজে যদি ভালো হয় সকলে তার ভালো বলবে, নিজের কাজের জন্য নিজের সুনাম সবসময় বাড়ে। সেজন্য এখানে বলা হয়েছে বংশে কেউ সুনাম করলে সেই বংশের মর্যাদা বাড়ে, তবে তার অর্থ এই নয় যে এই মর্যাদা চিরস্থায়ী। কেননা একই বংশে কোনো কুলাঙ্গার জন্ম নিলে সেই মর্যাদা ভুলুণ্ঠিত হতে পারে। আবার অনেকে খুব সাধারণ পরিবারে জন্ম নিয়েও নিজ নিজ কৃতিত্বের জন্য পৃথিবীতে অমর হয়ে আছেন। দেখো, মানুষের ব্যক্তিগত কাজের জন্য অনেকেই একটি সাধারণ সিম্পল পরিবারে জন্ম নিয়েও নিজ নিজ কৃতিত্বের জন্য পৃথিবীতে অমর হয়ে আছে। আমরা একটি উদাহরণ দিতে পারি। উদাহরণ হিসাবে এখানে বলেছে, উদাহরণ হিসাবে বলা যায় রোকেয়া সাখাওয়াত হোসেন জমিদার পরিবারে জন্মগ্রহণ করেছেন, আবার কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছেন দরিদ্র পরিবারে। এই দুজন ব্যক্তি বংশ পরিচয় নন, বরং কর্ম দ্বারা মানুষের কাছে পরিচিত হয়েছেন। দেখো, বেগম রোকেয়া সাখাওয়াত তিনি একজন নারীবাদী লেখক ছিলেন। তিনি কিন্তু জমিদার পরিবারে জন্মগ্রহণ করেছেন। তার জমিদারের উপর ভিত্তি করে আমরা কিন্তু তাকে চিনি না, আমরা চিনি তার কর্মের উপরে। আবার কাজী নজরুল ইসলামের কথা ধরো, আমরা কি জানি তিনি কোন পরিবারে বা কোন বংশে জন্মগ্রহণ করেছেন? আমরা কিন্তু তা জানি না, আমাদের জানার প্রয়োজনও নাই। কিন্তু কাজী নজরুল ইসলাম নিজ কর্মের জন্য বাংলাদেশে নয়, পৃথিবী জুড়ে বিখ্যাত। সেজন্যই বলেছে এই দুজন ব্যক্তি বংশ পরিচয় নয়, বরং কর্ম দ্বারা মানুষের কাছে পরিচিত হয়েছেন। তারপর বলা হয়েছে মানুষের পরিচয় কখনোই তার বংশ বা পরিবারের মর্যাদা অমর্যাদার উপর নির্ভর করে না, নির্ভর করে তার নিজ নিজ কর্ম ও স্বীকৃতির উপর। বাহ, খুব সুন্দর একটি কথা। মানুষের পরিচয় কখনোই বংশ বা পরিবারের মর্যাদা ও অমর্যাদার উপর নির্ভর করে না, আসলেই করে না। দেখো, কোনো মানুষের মর্যাদা অমর্যাদা নির্ভর করে তার নিজ নিজ কর্ম ও স্বীকৃতির উপর। তারপরে মানুষ কোন কোন ক্ষেত্রে তার কর্মের জন্য অমর হতে পারে তা বলা হয়েছে। বিজ্ঞান, সাহিত্য, শিল্প, মানব সেবা, আরও অনেক জনহিতকর কাজে মনোনিবেশ করে মানুষ কিন্তু অমর হতে পারে। তাই বলা হয়েছে বিজ্ঞান, সাহিত্য, শিল্প, মানব সেবা, পছন্দসই যে কোনো ক্ষেত্রে মানুষ নিজেকে উৎসর্গ করে অমর হতে পারে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভাব সম্প্রসারণটি কেমন লাগলো? ভাব সম্প্রসারণটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার দিবে। আর যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।